রব্বুল আলামিন বলে, বান্দারে যদি দুইটা কাজ করতে পারো তোমাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেব। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে, কানাত লাহুম, কানা তাদের জন্য রইয়াছে বা থাকবে, লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, যদি তোমরা ঈমান আনো, আমার ভাইরা রে, ঈমান আবার কি? ঈমানের প্রথম সংজ্ঞা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, ঈমান, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস। অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে ঈমান। আর ঈমানের প্রথম সংজ্ঞা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললে একটা মানুষ মুসলমান হবে, কিন্তু এই কালেমা পড়ে যে জান্নাত হবে বিষয়টা এমন নয়। আমার ভাইরা রে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রার জামা ধরে এক আছাড় বলেছে, আবু হুরায়রা, এই কথা তোমাকে কে বলেছে কালেমা পড়লে জান্নাত? আবু হুরায়রা বলেছে বিশ্বনবী। চলো তাহলে বিশ্বনবীর কাছে যাই। বিশ্বনবীর কাছে চলে গেলেন। যাওয়ার পর বলেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু হুরায়রা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাত চলে যাবে। আল্লাহ পাকের রাসূল বলে, হে ওমর, হ্যাঁ আমি এই কথাটা স্বীকৃতি দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু নবী গো আপনি তো এই কথাটা বলতে পারতেন লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কিন্তু আপনি এই কথাটা তো এইভাবে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, অতঃপর সেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিন্তু আপনি ফা দ্বারা কি বুঝাইলেন? ফায়ের ব্যাখ্যা কি? আমার রাসূল বলেছে ওমর রে জেনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমি ফায়ের ব্যাখ্যা চারটে অর্থে ব্যবহার করেছি। এক নম্বর, আল্লাহ যা হালাল করেছে সেটাকে হালাল হিসেবে মানতে হবে, আল্লাহ যেটা হারাম করেছে সেটাকে হারাম হিসেবে মানতে হবে, আল্লাহ যেটা আদেশ করেছে সেটা আদেশ হিসেবে মানতে হবে, আল্লাহ যা নিষেধ করেছে নিষেধার্থে মেনে নিতে হবে। এই চারটা কাজ যদি আমার উম্মতরা করতে পারে, ওমর রে, জেনে রাখো, জেনে রাখো, আমার আল্লাহ তাকে মৃত্যুবরণের পর পর জান্নাতের মধ্যে শামিল করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আসো আমিলু সালেহা, ভালো কাজ তাকে করতে হবে। আমার ভাইয়েরা রে, ভালো কাজ করতে হবে। ভালো কাজ কি? ভালো কাজ হলো নামাজ পড়া, ভালো কাজ হলো কোরআন পড়া, ভালো কাজ হলো আলেম ওলামারে সালাম দেওয়া, সম্মান করা। আমার ভাইয়েরা রে, ভালো কাজ হলো মাদ্রাসার ছাত্রদেরকে লদিং খাওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। ভালো কাজ হলো সুন্দর করে মানুষকে খাদ্য দান করা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক কিয়ামতের দিন নিজেই বলবেন, হে দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে ক্ষুধার্ত ছিলাম, আমাকে কেন খাদ্য দেওয়া হয় নাই? আমি পিপাসার্ত ছিলাম, আমাকে কেন পানি দেওয়া হয় নাই? আমি নিঃস্ব হয়ে গিয়েছিলাম, আমাকে আমাকে কেন সাহায্য করা হয় নাই? তখন হাসরবাসীরা বলবে, আল্লাহ আপনি কি পানি খান, আপনি কি খাদ্য খান, আপনি কি পোশাক পরেন, আপনি কি নিঃস্ব হয়ে যান, আপনার কি টাকা পয়সার কি প্রয়োজন? তখন রব্বুল আলামিন হাসরবাসীদেরকে ডাক দিয়ে বলবে, রে হাসরবাসীরা, তোমরা কি জীবনেও চোখ দিয়ে কোরআন পড়ো নাই? আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। হে হাসরবাসীরা, তোমরা যদি কোনো ইতিম মানুষকে, তোমরা যদি মাদ্রাসার ছাত্রদেরকে, তোমরা যদি গরিব মিসকিনদেরকে যদি তোমরা খানা খাওয়াইলে হয়, সেই খানাটা আমি আল্লাহকে খাওয়ানো হতো। তোমরা যদি কোনো ইতিম মিসকিনকে তোমরা যদি একটা পোশাক দিলে হয়, সেটা আমি আল্লাহকে দেওয়া হইলে হয়। তোমরা যদি কোনো ইতিম মিসকিনকে তোমরা যদি দশটা টাকা দিয়ে সাহায্য করলে হয়, তাহলে সেই টাকাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেওয়া হইলে হয়। আজকে আমি রব্বুল আলামিন এই হাসরের মাঠে তোমাদেরকে সম্মান দিয়া আমি আল্লাহর জান্নাত পাঠিয়ে দিতাম রে বান্দা।